হলো নানান রকমের সবজি। এই সবজিটা আমি রেডি করছি ইয়া করার জন্য, কি খিচুড়ি, সবজি খিচুড়ি করব। অনেক দিন হলেই বন্ধুরা আমি বলি যে ডায়েট করব, ডায়েট করব, ডায়েট করি আবার ছেড়ে দেই, ডায়েট করি আবার ছেড়ে দেই। আচ্ছা, সেই কথায় পরে আসতেছি। এই সবজিটা দিয়ে আমি খিচুড়ি করব। আমার চুলাটা বন্ধ হয়ে গেছে, এই জন্য আমি আবার চুলাটা অন করে দিচ্ছি। হ্যাঁ, আর এটাতে আছে হলো মাছ, হ্যাঁ মাছের দো পেঁয়াজি। এটা হলো কুড়াল মাছের দো পেঁয়াজি করতেছি আমি। এই দো পেঁয়াজিটা খেতে অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে। মাছ তো আমি খেতেই পারি, তাই না বন্ধুরা? আচ্ছা, এটা হলো টমেটো দিয়ে আর শুধু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কালি দিয়ে, মাছ দিয়ে এটা দো পেঁয়াজি। হুম, এটা হলো মাছের দো পেঁয়াজি। আর এটা হলো ওই তো সবজি খিচুড়ি। এটা হলো বেগুন ভাজি, আমি ম্যারিনেট করে রাখছি সব মশলা দিয়ে। এটা হলো খিচুড়ির জন্য সব কিছু কুটে রাখছি। আর খিচুড়ির জন্য যে চালটা আমি দিব সেটা এখন দেখাবো। এটা হলো খিচুড়ির চাল। এই চালটা হচ্ছে লাল চাল। এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিছি আমি, কারণ চালের পরিমাণ কম থাকবে। এই যে চালটা, চালের পরিমাণ কম থাকবে, আমার সবজির পরিমাণটা বেশি থাকবে, ঠিক আছে? আর যে কথাটা বলতেছিলাম আমি, যে আমি শুধু ডায়েট করতে চাই কিন্তু করি না, মানে করে মাঝখানে ছেড়ে দেই। ডায়েট করতে করতে আমি মাঝখানে ছেড়ে দেই। এখানে একদম সামান্য পরিমাণ চাল আছে, তো ডায়েট করতে করতে আমি ছেড়ে দেই। তো এইবার প্ল্যান করছি যে আমি কোনোভাবেই ডায়েটটা ছাড়বো না, কারণ আমি অনেক শুকনা ছিলাম, অনেক শুকনা। তো আমার একটা বেড়ে যাওয়ার কারণ আছে। একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় তখন তার ওজন কোনোভাবেই কন্ট্রোলে রাখতে পারে না। তো আমি সারামণির জন্য আমার ওয়েটটা অনেক বেড়ে গেছে। আমি যখন সারামণি যখন আমার পেটে ছিল তখন আমি একদম এত পরিমাণে শুকনা ছিলাম, এত পরিমাণে শুকনা ছিলাম যে মানে এক চুয়ান্ন পঞ্চান্ন কেজি আমার ওজন ছিল। সেই ওজন বাড়তে বাড়তে এখন বাষট্টি তেষট্টি কেজিতে আমি আসছি। তো যাই হোক, আমার দুঃখ বেদনাটা তো কেউ বুঝবে না, একমাত্র মেয়েরাই অনু অনুভব করতে পারবে যে মেয়েদের কষ্টটা কোথায়, কত দূর। আপনাকে যদি বলে ডাইরেক্ট সবজি রান্না করো, সবজি খাও, আপনাকে ডাইরেক্ট সবজি রান্না করে সবজি খাওয়াবো, আপনি খেতে পার খাইতে পারবেন?
ডাইরেক্ট সবজি কেউ খেতে পারে? তো যাই হোক, এসব মানে ছেলে মানুষদের একটা মনে করেন যে অন্যরকম চিন্তা ভাবনা। কারণ ছেলে, আমি ছেলেদের পক্ষ নিয়েই সবসময় কথা বলি, কিন্তু আজকে ছেলেদের বিপক্ষে কথা বললাম। একটা কথা বললাম শুধু, যে ছেলেরা মেয়েদেরকে মানুষই মনে করে না। একটা মেয়েকে যে যে সম্মান দেওয়া দরকার সে সম্মানটা একটা মেয়ে পায় না। আপনি হাজব্যান্ডের কাছে যত কিছু আশা করবেন সম্পূর্ণ ভুল। আপনি নিজেকে নিজে ভালোবাসতে শেখেন, নিজের জন্য কিছু করেন। আপনি ছেলেদের জন্য বা হাজব্যান্ডের জন্য কিছু করতে যাবেন, ভালো করবেন, দেখবেন মানে উল্টা আপনার কত পড়তেছি আমি, কত আমার সামনে অনেক ভিডিও আসতেছে যে মেয়েরা শুধু লাঞ্ছিতই হচ্ছে, কোনো দিন কাউকে সাকসেস হতে দেখি নাই। আর যারাই হলো ওই যে মানে চাকরি বাকরি করে তারা ঠিক আছে, ওই যে পুরুষদের সাথে এইভাবেই চলতে হয়। আমি মনে করি কি যে পুরুষদেরকে উচিত শিক্ষা দেওয়া মানে নিজের একটা কর্ম রাখা দরকার, কর্ম করা দরকার। তাহলে আপনাকে চোখ বাঁকা করে কথা বলার মতো সাহস হবে না কারো। তো ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেল শুধু চাল দেখাইতে দেখাইতেই। ছেলেদের পক্ষ নিয়ে আমি অনেক কথা বলি, ছেলেদের বিপক্ষে কথা বললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আশা করি সবাই দেখবেন, আর আমার মনে হয় মেয়েদের কথাগুলো ভালো লাগবে। তো মেয়েদেরকে বলতেছি, নিজের জন্য কিছু করেন, নিজের জন্য কিছু করেন, নিজের জন্য জীবনটা সঠিক পথে নিয়ে যান। এই যে ডায়েট ফাইট করে যখন আপনি মোটা হয়ে যাবেন, আপনাকে বুড়ির মতো দেখা যাবে, তখন আপনাকে মানে পাত্তাই দিবে না। তখন অন্যদিকে চোখ, যারা স্মার্ট চুল টুল ছেড়ে দিয়ে বেড়ায় তাদের দিকে চোখ পড়বে, প্যান্ট শার্ট পরে তাদের দিকে চোখ পড়বে ঠিকই, কিন্তু ঘরের বউকে কোনো দিনও প্যান্ট শার্ট তারপরে হলো চুল ছেড়ে দিয়ে বের হইতে দিবে না। তাহলে স্মার্টের দিকে ঠিকই তাকাও, তাহলে ঘরের বউ যদি স্মার্ট হয় তখন সমস্যা কোথায়? তখন সমস্যা হয়ে দাঁড়ায়। এটা সবাই বুঝতে পারছেন মহিলারা। তো আমি সবাইকে বলবো, সব মহিলাদেরকে বলবো, নিজের পায়ে দাঁড়ান, নিজের জন্য কিছু করেন। আল্লাহ হাফেজ।